আস্তে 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 হাঁটো, পড়ে যাবে তো। হাঁটি হাঁটি পা পা সোনাই হাতে দেখি যা।
আজকের টপিকে আমরা আলোচনা করব বাচ্চাকে হাঁটা শেখানোর নতুন টপিক এবং নতুন কৌশল নিয়ে। একটি বাচ্চা বড় হওয়ার পরে তার কয়েকটি ধাপ অতিক্রম করে, তার ভিতর একটি ধাপ হলো হাঁটা শেখা। প্রতিটা বাচ্চা 8 থেকে 16 মাস বয়সের ভেতরে হাঁটায় পাড়ি দেয়, মানে হামাগুড়ি থেকে তারা শুরু করে হাঁটাচলা করার চেষ্টা আস্তে আস্তে সফল হয়ে পড়ে 8 মাসের পরে। কেন 8 মাসের পরে? 16 মাসের মধ্যে বয়সের এবং তার শরীরের হেলদি ওয়েটের উপর ডিপেন্ড করে সে কতটা ব্যালেন্স নিতে পারছে।
চলো ওইদিকে যাই না।
যদি একটু রোগা পটকা হয় সেক্ষেত্রে একটু তাড়াতাড়ি চেষ্টা করে হাঁটাচলা করার, এবং নাহলে স্বাভাবিকভাবে 1 বছরের আশেপাশেই সে চেষ্টা শুরু করে দেয়। তবে আমাদের সোনাই চেষ্টা শুরু করেছিল 1 বছর 2 মাসে, 1 বছর 4 মাস এখন বয়স। এখন সে মোটামুটি ভালোই হাঁটতে পারে। তার হাঁটাটা ডিপেন্ড করে অনেকটা পরিবেশের উপরেও। গাছপালা বর্তমানে এখন নেই আমাদের শহরে, তাই আমরা আজকে চলে এসেছিলাম বাড়ি থেকে বেশ কিছুটা দূরে লেক গার্ডেন্স, কলকাতার এক খ্যাতনামা জায়গা ঢাকুরিয়া লেক গার্ডেন্স, নজরুল মঞ্চ। ঠিক এই জায়গাটা জলাশয়মগ্ন, খুব সুন্দর একটি পরিবেশ। আজকে এখানে চলে এসেছিলাম, আর আজকে এখান থেকে আমরা কয়েকটা ধাপ অতিক্রম করব আস্তে আস্তে বাচ্চার হাঁটা শেখার কৌশল। বাচ্চা যখন বাড়িতে থাকবে তাকে খোলামেলা প্যাসেজ দিন। প্যাসেজ যদি হাঁটতে অসুবিধা হয় তাকে ধরে ধরে আস্তে হাঁটা শেখান। 2-4 ফুট দূরের থেকে আস্তে তাকে কোলে নেওয়ার চেষ্টা করেন বা হাত বাড়িয়ে দিন, তাহলে তাড়াতাড়ি সে হাঁটা শেখার চেষ্টা করবে। এইভাবে আস্তে আস্তে হাঁটা শেখান এবং বাচ্চার সঙ্গে প্রতি সময়ে যখনই খেলাধুলা করবেন, যা করবেন, বাচ্চাকে জিতিয়ে দিন, বাচ্চার ভিতর আনন্দ অনুভূতি হবে। ঠিক এইভাবে চলতে চলতে লেক গার্ডেন্সের ভিতর একটা গিটারের একটা আড্ডা বসেছিল, যেখানে সোনাই দেখায় মগ্ন। আমরা পুরো ভিডিওটা সব জায়গায় করিনি, থেমে থাকাটুকু পজ করে দিয়েছিলাম। আর লেক গার্ডেন্সে এইভাবেই সে হাঁটলো সারা লেক গার্ডেন্স জুড়ে গরমের ভিতরে। বাচ্চাদের সব দিকেই লক্ষ্য রাখতে হবে। যদি দেখেন বাচ্চারা হাঁটা শিখতে দেরি করছে, সেক্ষেত্রে আপনারা কোনো স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে পারেন। তবে ভয়ের কোনো কারণ নেই, এটা পুরোটাই ডিপেন্ড করে তার শরীরের ব্যালেন্সের উপরে, ব্যালেন্স তার ওয়েট, তার হেলদির উপরে।
আসো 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 বাবা।
আগেই বলেছি।
হাই।
আর আজকে সোনাইকে নিয়ে ঠিক এইভাবে প্রায় 40 মিনিট হাঁটলো। সে দুবার এর ভিতরে রেস্ট নিয়েছিল। প্রথমবারে সে শুরু করে প্রায় 1 কিলোমিটার একাই হেঁটেছিল, কিছুতেই কোলে ওঠেনি। আর কোলে নিতে গেলেই সে কান্নায় ভেঙে পড়ে, তাই তাকে আর কোলে নেওয়া হয়নি। এইভাবেই চেষ্টা চালানো হয়েছিল এবং সে যেন হাঁটতে পারে। আর আজকে হাঁটা তাকে ফুলফিল করাচ্ছি। বাচ্চাকে অনেকটা সময় প্র্যাকটিস করুন, যত প্র্যাকটিস করবেন তত তাড়াতাড়ি কিন্তু বাচ্চারা হাঁটা শিখবে। এটা সবার আগে লক্ষ্য রাখতে হবে। এবং বাচ্চাদের আরেকটা জিনিস, শরীর স্বাস্থ্যের উপর লক্ষ্য রাখার জন্য ঘরের বাইরে বিভিন্ন জায়গা আপনাদের নিয়ে যেতে হবে। যার যেমন লেক, পার্কে বা মাঠে, যেমন খেলাধুলার মাঠ হোক, যেখানে কাঁচা ঘাস, সবুজ ঘাস, তার উপর দিয়ে নানান রকমভাবে খেলানো, বাচ্চাদের শরীর স্বাস্থ্য দুই ভালো থাকে। আর বাচ্চারা চনমনে চঞ্চল থাকে, খেলাধুলায় মগ্ন হয় এবং ছটপটেও থাকে। ঠিক এটার উপর জোর দেওয়া জরুরি। খাওয়া দাওয়ার উপর অবশ্যই জোর দেওয়া জরুরি। অনেক সময় একইভাবে একই জায়গা থাকতে থাকতে বাচ্চারা বোর হয়ে যায়, সেক্ষেত্রে একটু ঘুরিয়ে এদিক ওদিক নিয়ে যাওয়াই ভালো বাচ্চাদের।
তবে এক্ষেত্রে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বাচ্চা যেন পড়ে গিয়ে কখনো হাঁটুতে ব্যথা না লাগে। অনেক সময় দেখা যায় বাচ্চার পায়ে যদি জোর কম থাকে সেক্ষেত্রে সে উঠে দাঁড়াতে একটু সময় লাগে, তার জন্য তাকে রিল্যাক্সেবলভাবে দাঁড়াতে দেবেন।
তাড়াহুড়ো না করে তার সুবিধাটাও আপনাকে লক্ষ্য করতে হবে, তাহলে বাচ্চা তাড়াতাড়ি সব কিছু শিখে যাবে। আর এইভাবে যত প্র্যাকটিস করবেন বিভিন্ন জায়গায় গিয়ে, তাহলে তত তাড়াতাড়ি আপনার বাচ্চা খেলাধুলা এবং হাঁটাচলা শিখবে। এই জিনিসগুলো আপনাকে লক্ষ্য করতে হবে এবং বাচ্চার ভালো মন্দ আপনাকে বুঝতে হবে, তার খাবার প্রতি খেয়াল রাখতে হবে, তাকে পরিবেশের খাবারও খাওয়ানো অবশ্যই দরকার। কেননা যেমন শাক পাতা, শাক সবজি, এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। তবে এইভাবেই বাচ্চাকে খেয়াল রাখবেন, হাঁটাচলা শেখানোর লক্ষ্য রাখবেন। আজকে।